রহমান রাহিম। আপনারা জানেন যে আমাদের গোষ্ঠী এবং আমাদের গ্রামে একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী হাজী সিদ্দিক dewan আজকে সকালে এবারকার হাসপাতালে মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার বয়স, ওনার পারিবারিক সূত্রে আমরা জানতে পেরেছি ৮৫ বছর। এরকম বয়োজ্যেষ্ঠ মুরব্বী এই গ্রামে খুব একটা নাই, যারা আমাদের এই এলাকার স্থায়ী। আমরা সবাই আজকে এখানে এই গ্রামে জড়ো হয়েছি তার জানাজায় শরীক হওয়ার জন্য। মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। যে মারা যান সে তার আমল নিয়েই মারা যান, সেগুলা দেখেই আল্লাহ বিচার করবেন। তার সন্তানরা তার জন্য দোয়া করবেন, সেটাও কবুল হয়। আর হুজুরদের বয়ান অনুযায়ী সাদকে জারিয়া, তিনি যদি কোনো প্রতিষ্ঠানের সাথে জড়িত থাকেন, যে প্রতিষ্ঠান মানব কল্যাণে ধর্মীয় কাজে ব্যবহৃত হচ্ছে, সেই প্রতিষ্ঠান যতদিন বেঁচে থাকে, অস্তিত্ব থাকে, সেখানে যারা ইনভলভ থাকে তাদের দোয়াও কাজে লাগে। আমরা দোয়া করব। সে একজন স্বল্পভাষী, কম কথা বলা ব্যক্তিত্ব ছিলেন। তাকে কখনো খুব একটা কথা বলতে আমিও দেখিনি। আমার বয়স ৬৪ বছর, তার সাথে আমার খুব কথা সামনাসামনি খুবই কম হয়েছে জীবনে, দু একবার হলেও হতে পারে, তার সাথে খালি দেখাই হয়েছে। তো এরকম নীরবে নিভৃতে খুব সহজ সরলভাবে চলাচল করে এরকম মানুষ খুব নাই, এই গ্রামে না, অনেক গ্রামে নাই। তো মহান আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক। আমরা সবাই তার জন্য দোয়া করবো, আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।